গণবিজ্ঞপ্তিতে অনেক মানুষ ভুল করে। এই ভুল করার অন্যতম কারণ হচ্ছে বিভিন্ন অনভিজ্ঞ মানুষের কাছ থেকে আবেদন করানো অথবা বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখে আবেদন করা, যারা নিজেরা কখনো গণবিজ্ঞপ্তিতে সশরীরে আবেদন করে নাই, অন্যজনের ভিডিও দেখে দেখে নিজে আবেদন করার ভিডিও বানায় আপনাদেরকে ছেড়ে দিচ্ছে, আপনারা সেটা দেখে ভুলভাবে আবেদন করেন। এইখানে অনেক বিষয় থাকে যে বিষয়গুলো আপনার বুঝতে হবে, যে বিষয়গুলোর ইফেক্ট পরবর্তী গিয়ে কি হতে পারে সেটা আপনার জানতে হবে। এইটা না জেনে আপনি আবেদন করলে পরবর্তীতে আফসোস করা লাগতে পারে। তো চলেন কিভাবে কি নির্ভুল আবেদন করতে পারেন সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আমার অভিজ্ঞতা বলি, আমি বিশেষ এবং চতুর্থ গণবিজ্ঞপ্তিতে দুইবার সুপারিশ পাইছি, অর্থাৎ দুইবার এই ফর্ম ফিল আপ করার অভিজ্ঞতা আছে। তাছাড়াও সতেরোতমতে আমাদের ব্যাচের স্টুডেন্টদের অনেককে আমি হচ্ছে আবেদন করে দিছি। তো সেই অভিজ্ঞতার আলোকে মূলত হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে নির্ভুল একটি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হয়। N G I dot Teletalk dot com slash N T R C A slash app এই ওয়েবসাইটে যাওয়ার পরে মূলত আপনি এখানে রিক্রুটমেন্ট সাইকেল সিক্স যেটা, এইটা আপনারা এখানে দেখতে পাবেন। এইখানে আপনি মূলত হচ্ছে ক্লিক করে আবেদনে আমাদের শুরু করতে হবে। মাউস দিয়ে ক্লিক করলাম, তো এখানে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট, আপনি প্রথমেই আপনার উপজেলা বা যেসব পোস্টে আপনি আবেদন করতে চান সেইটা আপনার জেলা অনুযায়ী আপনি সার্চ করে এখান থেকে দেখতে পারেন। আপনি একটা খাতা কলমে আগে নোট করবেন যে আপনি এক নম্বরে কোনটা দেবেন, দুই নম্বরে কোনটা দেবেন, তিন নম্বরে কোনটা দেবেন, এবং এইটা আপনার যাচাই করার জন্য প্রথমে আপনার লাগবে Merit list, অর্থাৎ আপনার আগে কারা আছে সেটা আপনি দেখবেন এবং নিজ জেলায় কারা কারা আছে তাদের সাথে যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে সেই গ্রুপ থেকে ডাটা দেখতে পারেন, অথবা আমরা একটা লাইভ ডাটাবেস করছি জেলা ওয়াইজ, সেখান থেকে আপনি আপনার কম্পিটিটরদের দেখে তারপরে আপনার আবেদন লিস্ট সাজাতে হবে। তো এইখানে এখনও আপডেট হয়নি আঠারোতমদের ডাটা, আশা করি আজকে রাতের মধ্যেই আপডেট হয়ে যাবে। আচ্ছা, এইখানে কিছু আপনাকে নির্দেশাবলী দেওয়া হয়েছে, নির্দেশাবলীগুলো অবশ্যই পড়বেন। এখানে দেওয়া আছে যে আপনি রোল নাম্বার, ব্যাচ এবং আপনার যে জন্ম তারিখ এবং রেজিস্ট্রেশন নাম্বার সেগুলো ব্যবহার করে আপনি আবেদন করতে পারবেন। একটা রোল নাম্বার এর এগেনস্টে একটাই মাত্র আবেদন করা সম্ভব। আবেদন ফর্মে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো যে আপনার ব্যাচ, রোল এবং হচ্ছে ডেট অফ বার্থ এইটা দিতে হবে। ডেট অফ বার্থের অবশ্যই কিন্তু এখানে হাইপেন দিয়ে ডেট অফ বার্থটা লিখতে হবে। আপনারা চাইলে রিমেম্বার মি করে রাখতে পারেন, যাতে আপনি আবেদন করার মধ্যে যদি কোথাও কখনো থেমে যান আবার শুরু করেন, তাহলে আপনাকে এটা ডিভাইসে রিমেম্বার করে রাখবে এই সিলেক্ট অপশন থেকে। তো আমি এটা হচ্ছে রিমেম্বার করে রাখলাম না, আমি ভেরিফাই দিলাম, দেওয়া থাকবে। এখানে দেখেন আমি দেখতে পাচ্ছেন কিছু ইনফরমেশন দেওয়া আছে এবং আইডেন্টিফিকেশন ডকুমেন্টস এইটা দেওয়া নেই। আইডেন্টিফিকেশন ডকুমেন্টস বলতে আপনি যেটা দিয়ে আপনাকে আইডেন্টিফাই করা হবে, অর্থাৎ N I D number. N I D number এখানে সিলেক্ট করবেন, এনআইডি নাম্বারটা দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন।
এরপরে দুই নাম্বার স্টেপে আসলে এটা গুরুত্বপূর্ণ একটা স্টেপ। এইখানে আপনি অ্যাড্রেস দিবেন যে অ্যাড্রেসে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। প্রেজেন্ট অ্যাড্রেস আপনার চেঞ্জ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, এটা সমস্যা নাই, কিন্তু এনআইডির সাথে মিল রেখে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস হওয়া উচিত যেখানে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে, কারণ পুলিশ ভেরিফিকেশনে আপনার কিন্তু এনআইডি নাম্বার তারা নিবে জমা। সুতরাং এখানে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা দিবেন এবং অবশ্যই এখানে আপনার মোবাইল নাম্বার এবং আপনার ইমেল অ্যাড্রেস অবশ্যই এখানে দিতে হবে, এখানে কিন্তু অন্য কারোটা দিবেন না। এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস আপনি দিলেন, পার্মানেন্ট অ্যাড্রেসে গিয়ে আপনি হচ্ছে এমন অ্যাড্রেস দিবেন যেখানে আপনার জমির দলিল অথবা পর্চা অথবা হচ্ছে আপনার কারেন্ট বিলের কাগজ অথবা হচ্ছে ট্যাক্স টোকেন, ট্যাক্স আপনি প্রদান করেন সেই ট্যাক্স প্রদানের রসিদ আপনার থাকে। কারণ এইটা আমার চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমার ক্ষেত্রে এইগুলো ডিএসবি এসে চেয়েছিল। তো আমার দুইটা পুলিশ ভেরিফিকেশনের অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এইখানে এই ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনি নেক্সট অপশনে যাবেন। এরপরে আমরা স্টেপ চা তিনে স্টেপ তিনে আপনার আছে পুলিশ ভেরিফিকেশন এরিয়া, খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি কোথায় পুলিশ ভেরিফিকেশনটা করতে যাচ্ছেন সেই এরিয়াটা এখানে সিলেক্ট করে দিবেন। আপনার জেলা, আপনার বিভাগ, আপনার জেলা এবং আপনার থানা, সেই থানার পুলিশ ডিএসবি কিন্তু হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। এবং এখানে কিন্তু বলে দিছে যে স্পেশাল ব্রাঞ্চ মূলত ভেরিফিকেশনটা করবে এবং পার্মানেন্ট অ্যাড্রেসে করবে। তো এরপরে যে চতুর্থ ধাপ, এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ এইখানে আপনার সাবজেক্ট অনুযায়ী আপনি এখানে মূলত চয়েসটা দিতে হবে। এইখানে যদি কোনো কারণে আপনার চয়েস দিতে আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে এটা সাফারার হবেন। তো এইখানে আপনি একটা জিনিস দেখতে পাচ্ছেন all authorities, D M E, D M E, D T, D S H C, এগুলো আসলে কোনটায় কি মিন করে সেটা একটু আমরা যদি স্ক্রিনে দেখে আসি। ডিএমই, এই ডিএমই এসে এমটা মনে রাখেন ডিরেক্টরি অফ মাদ্রাসা এডুকেশন, অর্থাৎ মাদ্রাসায় যারা দিছেন তারা হচ্ছে এই যে ডিএমইতে হচ্ছে আবেদন করবে। এরপর ডিএসএইচই, ডিএসএইচটা হচ্ছে আপনার এটা জেনারেল স্কুল এবং কলেজের ক্ষেত্রে, অর্থাৎ যারা জেনারেল স্কুল এবং কলেজে পরীক্ষা দিচ্ছেন তারা এইটা আবেদন করেন, ঠিক আছে, স্কুল এবং কলেজ। এরপর ডিটিই, ডিটি হচ্ছে টেকনিক্যাল এডুকেশন বোর্ড, মানে ডিরেক্টরি অফ টেকনিক্যাল এডুকেশন। এখানে যারা টেকনিক্যাল পদগুলোতে পরীক্ষা দিয়েছেন, যেমন ট্রেড ইন্সট্রাক্টর আছে, তারপর বিএম শাখায় যারা দিয়েছেন সেইগুলো হচ্ছে মূলত এইটা চয়েস করতে হবে। আপনার সার্টিফিকেটে যদি এই ডিএমই অর্থাৎ মাদ্রাসা এবং স্কুল অর্থাৎ ডিএসএইচি এই দুইটাই লেখা থাকে তাহলে আপনি দুইটা আবেদন করতে পারবেন। যেমন আমি দু তিনটা সার্টিফিকেট আপনাদের একটু ছবি দেখাবো। যেমন এখানে একটা সার্টিফিকেট আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্টিফিকেটটা লেখা আছে যে হচ্ছে ডেমনস্ট্রেটর আইসিটি কলেজ, অর্থাৎ সে হচ্ছে হায়ার সেকেন্ডারি কলেজ স্কুল অথবা কলেজ, অর্থাৎ স্কুল অ্যান্ড কলেজ যেটা অথবা হচ্ছে কলেজ, এই দুইটা সে আবেদন করতে পারবে।
এরপর যদি আমরা আরও একটা ছবি দেখি, এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লেখা আছে অ্যাসিস্ট্যান্ট টিচার স্কুল, এইখানে junior secondary, secondary, higher secondary লেখা আছে। অর্থাৎ আপনি এইটা আবেদন করবেন ডিএসএইচই, এইটা আপনি হচ্ছে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মাদ্রাসা লেখা নেই, মানে মাদ্রাসা আপনি সরাসরি চয়েস দিতে পারবেন না। এরপর যদি আমরা দেখি আরও একটা, এইখানে দেখেন লেখা আছে lecturer college, higher secondary college এবং ডিগ্রি পাস কলেজ। অর্থাৎ আপনি এই তিন ধরনের প্রতিষ্ঠান টাইপ যদি থাকে সেই প্রতিষ্ঠানগুলোতে আপনি চয়েস দিতে পারবেন এই সার্টিফিকেটের মাধ্যমে। যেমন দেখেন এখানে একটা দেখতে পাচ্ছেন লেকচারার আইসিটি মাদ্রাসা, অর্থাৎ আলিম, ফাজিল এবং কামিল পর্যায়ের যে মাদ্রাসাগুলো আছে সেগুলোতে সে আবেদন করতে পারবে। উনি কিন্তু সরাসরি কলেজে আবেদন করতে এখান থেকে পারছে না। অর্থাৎ আপনি কলেজ এবং মাদ্রাসা দুইটা কম্বাইনলি চয়েস দিবেন সেটা কিন্তু সম্ভব না। ওনার মাদ্রাসা চল্লিশটা চয়েস দিতে হবে, আর যে কলেজ সে কলেজের চল্লিশটা চয়েস দিতে হবে। এই হচ্ছে মূলত এই ডিএমই, ডিটি এবং ডিএসএইচি এর ব্যাখ্যা। এরপরে আমরা আবার আবেদনে ফিরে আসলাম। এইখানে একটা এখানে সিলেক্ট করছি, তিনি হচ্ছেন কলেজের, তার মানে ডিএসএইচি যেটা আছে সেইটা আমরা সিলেক্ট করব। এই যে এইখানে বিভিন্ন লেভেল আছে দেখেন, এখানে ডিগ্রি পাস কলেজ বা হায়ার সেকেন্ডারি কলেজ ষষ্ঠ থেকে হচ্ছে আমাদের এইচএসসি পর্যন্ত পড়ানো হয়। আপনি চাইলে এখানে লেকচারার সিলেক্ট করতে পারেন এবং এখানে চাইলে জেনারেল নাকি মাদ্রাসা আবারও সিলেক্ট করা যায়। এখন আপনি সব ডিস্ট্রিক্ট অথবা যে কোনো একটা ডিস্ট্রিক্টেরও দেখতে চাইতে পারেন। যেমন আমি হচ্ছে বরিশাল সিলেক্ট করলে এইখানে দেখতে পাচ্ছেন আমি সার্চ করার পরে বরিশাল জেলার দুইটা মূলত কলেজ এখানে আছে, শুধু এইচএসসি কলেজ। তো এখানে স্কুল অ্যান্ড কলেজ আছে, ডিগ্রি কলেজ কিন্তু এখানে শো করে নাই, যেহেতু আমি এখানে একটা সিলেক্ট করছি। অর্থাৎ আমার এখানে সিলেকশন ছিল সেকেন্ডারি স্কুল, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি যেটা পড়ানো হয় সেটার দুইটা কলেজ এখানে ফাঁকা আছে। এখানে যদি আমি চাই যে এখানে ছয় থেকে বারো অর্থাৎ স্কুল অ্যান্ড কলেজ সেগুলো কয়টা ফাঁকা আছে, তাহলে আমরা দেখব যে এখানে স্কুল অ্যান্ড কলেজ ফাঁকা আছে টোটাল পাঁচটা। তো এইখানে ধরেন আমি একটা চয়েস শুরু করি, আমি এখানে যেটা চয়েস করতে চাই সেইটার উপরে আমি ক্লিক করব। যেমন এইটা আমি চয়েস করতে চাই, এইটার উপরে আমি ক্লিক করলাম। এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে আমার মার্ক করা আছে, অর্থাৎ এইখানে গ্রিন কালার মার্ক আছে। আমার এই গ্রিন কালার মার্ক যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমার এটা হচ্ছে কিন্তু ওয়েট করতে হবে, কারণ এই গ্রিন কালার মার্ক অনেক সময় স্লো হইলে একটু আসতে লেট হইতে পারে। এরপরে আমি যদি আরও সিলেক্ট করতে চাই তো সেক্ষেত্রে আমি জাস্ট হচ্ছে সেটার উপরে ক্লিক করব। এই যে আমি যেমন ধরেন ক্লিক করলাম, এইগুলো আমার হচ্ছে ধরেন এই যে আমি চারটা প্রতিষ্ঠান আমি চয়েস করলাম। এরপরে যদি আপনি চান যে ডিগ্রি কলেজ থেকে আপনি চয়েস করবেন, ডিগ্রি পাস দিলেন, এরপরে আপনি আবার সার্চ করলেন, এরপরে ডিগ্রি পাস হচ্ছে যেমন আছে এইটা এবং হচ্ছে এটা, তো এই দুইটা আমি চয়েস করে আমি হচ্ছে নেক্সট ক্লিক করব। তবে এখানে একটা জিনিস কিন্তু সে চল্লিশটা কলেজ আপনি চয়েস দিতে পারবেন। এখানে উপরে বলা হয়েছে সতর্কতার সহিত দিতে হবে, কারণ এই চল্লিশটার বেশি কিন্তু আপনি এখানে চয়েস দিতে পারবেন না। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমার যেটা দেখাবে এখানে দেখেন যে আমি যেগুলো সিলেক্ট করছিলাম সেই প্রতিষ্ঠানগুলো এখানে দেখাচ্ছে। তো এইটা আমি চাইলে যে শো রো আকারেও দেখাইতে চাই, যে শো অ্যাজ রো, এখানে ক্লিক করলে আমার এটা রোর মতো দেখাবে। তো এখানে যদি চাই যে এখান থেকে আমি একটা প্রতিষ্ঠান রিঅর্গানাইজ করতে, তো উপরে নিব নিচে নিব, সেটা আমি এখানে করতে পারবো। যেমন এখানে কোনো কিছুর উপরে ক্লিক করে উপরে টান দিলে সেটা এক নম্বরে চলে আসে, অথবা এখান থেকে ডান পাশে যখন আপনি কার্সর আনবেন তখন দেখবেন এখানে হাইলাইটার আছে, অর্থাৎ এখানে ক্রস আছে। আপনি যদি চান এইটা অফ করে দেবেন তাহলে এখানে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলে আমরা এটা ডিলিট হয়ে যাবে। এবার যদি চান এটা নিচে নেবেন তাহলে এই যে জাস্ট যে অ্যারো বাটনে ক্লিক করবেন নিচে চলে আসবে। এইভাবে হচ্ছে আপনি অর্গানাইজেশন এখানে করতে পারেন। তো এইখানে আপনি অর্গানাইজ করার পরে আপনি যদি নেক্সটে ক্লিক করেন, নেক্সটে ক্লিক করলে আপনার একটা অপশন আসবে যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সেন্সিটিভ গুরুত্বপূর্ণ অংশ। এখানে দেখেন মূলত এখানে ছয় নাম্বার স্টেপে আমাদের যদি বলছে যে আপনি যদি এই যে চল্লিশটা প্রতিষ্ঠান দিচ্ছেন এর বাহিরে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন তাহলে সেটা হবে শূন্য পদ থাকা সাপেক্ষে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন ম্যাচ করে, তাহলে আপনাকে NTRCA সুপারিশ করবে তার মতো করে। সেটা যে কোনো জায়গায় বাংলাদেশে হতে পারে, আপনাকে সুপারিশ করবে শূন্যপদ থাকা সাপেক্ষে। অর্থাৎ আপনি যদি কলেজে হন তাহলে আপনি এখানে ইয়েস ক্লিক করবেন। প্রথমে ইয়েস ক্লিক করার পরে তাহলে এই যে সিলেক্ট অপশন জেনারেল যেটা, অর্থাৎ স্কুল কলেজ যেটা ডিএসএইচই, আমি এর আগেও বলেছি যে ডি ডিএসএইচই তারা হচ্ছে জেনারেল সিলেক্ট করতে পারেন, আর যারা ডিএমই অর্থাৎ মাদ্রাসা তারা হচ্ছে মাদ্রাসা সিলেক্ট করতে পারবেন। আর এখানে টেকনিক্যাল আসবে না, কারণ টেকনিক্যালদের এডুকেশনাল কোয়ালিফিকেশন আলাদা, তাদের কোড নাম্বার আলাদা থাকে। আমি যে কোড দিয়ে প্রবেশ করছি সেই কোড হচ্ছে হইতে পারে মাদ্রাসার অথবা আমার কলেজের, সেজন্য শুধুমাত্র এই দুইটাই আমার এখানে শো করছে। যদি কেউ হয় এরকম যে যাদের কোয়ালি যেসব কোডে হচ্ছে তিনটা লেভেলেই থাকে তাদের তিনটা এখানে শো করতে পারে। তো আপনি এখানে জেনারেল সিলেক্ট করে দিলেন, অর্থাৎ আপনি যেহেতু মাদ্রাসার কলেজের, আপনি হচ্ছে জেনারেল সিলেক্ট করে দিলে আপনার যদি এই চল্লিশটা কলেজের পরেও কোনো ফাঁকা থাকে সেইখানে আপনার হচ্ছে আপনাকে সুপারিশ করা হবে। এবং দ্বিতীয় অপশনে আপনি চাইলে হচ্ছে যাদের দুইটা অপশনই অর্থাৎ সতেরোতম নিবন্ধনে তাদের দুইটা অপশনই আছে, অর্থাৎ মাদ্রাসা এবং কলেজ, তারা হচ্ছে এখান থেকে মাদ্রাসাও সিলেক্ট করে রাখে আপনি নেক্সটে যেতে পারেন। তো আমি এরপরে আসলে নেক্সটে আর গেলাম না, যেহেতু এটাকে ফাইনাল আমি সাবমিশন করতেছি না। নেক্সটে যাওয়ার পরে আপনাকে একটা ডিসক্লেমার দিবে যে আপনি কি আপনার ফর্মটি ফাইনালি সাবমিট করতে চান কিনা। যদি চান তাহলে আপনি সাবমিট বাটনে ক্লিক করেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনি যে করছেন সেই অ্যাপ্লিকেশনের একটা ফর্ম কপি দিবে, সেই কপিতে আপনার দুইটা জিনিস লেখা থাকবে, একটা ট্র্যাকিং নাম্বার লেখা থাকবে, যে ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে আপনি হচ্ছে পরবর্তীতে পেমেন্ট করতে পারবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার হচ্ছে পেমেন্ট করতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনার আবেদনটি ইনভ্যালিড হয়ে যাবে, আপনি আবার পুনরায় আবেদন করতে হবে, ঠিক আছে। আর এই যে এতক্ষণ আমরা যে কাজগুলো করলাম সেগুলো কিন্তু প্রত্যেকটা স্টেপেই আমাদের সেভ হয়ে আছে। যেমন পিসের স্টেপে গেলে আমি দেখতে পাবো পিসের স্টেপে এই যে সেভ হয়ে আছে, প্রত্যেকটা স্টেপে কিন্তু আমার ডাটা ড্রাফট অবস্থায় থাকে। আপনি ফাইনাল সাবমিট না করা পর্যন্ত এই অবস্থায় রেখে দিতে পারেন। প্রত্যেকবার লগ ইন করার ক্ষেত্রে আপনার যদি আপনার রোল নাম্বার এবং ব্যাচ এবং হচ্ছে আপনার বয়স দিয়ে আপনি আবেদন করতে যান, তাহলে আপনার প্রতিষ্ঠানগুলো যেভাবে আপনি সিলেক্ট করছিলেন সেই প্রতিষ্ঠানের ডাটাগুলো সেরকমই দেখাবে। এই হচ্ছে মূলত আমাদের আবেদনের প্রক্রিয়া। এখানে আরও কয়েকটা জিনিস আপনাদেরকে একটু মেনশন করি, যেমন বয়স যেহেতু পঁয়ত্রিশ লাগবে, আপনি আপনার বয়স পঁয়ত্রিশ বছর হয়েছে কিনা এই যে এইজ ক্যালকুলেটরের মাধ্যমে আপনি এখান থেকে বয়স ক্যালকুলেট করতে পারেন। অর্থাৎ ডেট অফ বার্থ দিবেন, এইজ অফ ডেট দিবেন, ক্যালকুলেট করলে আপনার হচ্ছে এখানে দেখাবে। এখানে যদি হচ্ছে যেমন আপনি এখানে দেখেন এখানে আপনার হচ্ছে আপনার উনত্রিশ বছর চার মাস, এইভাবে হচ্ছে ডেট দেখাবে। এরপরে আপনি আরও কিছু আছে, ফটো রিসাইজার, অ্যাপ্লিকেশন কপি ইত্যাদি এখানে আছে। যদিও এই পরবর্তী ধাপে যদি আমি যাই, আচ্ছা এর পরের ধাপে যেটা আছে, এই পরের ধাপে আপনার ছবি আপলোড করতে হবে। ছবিটি অবশ্যই আপনি যে আবেদনের সময় আপলোড করছিলেন সেই ছবিটি দিতে হবে। তবে ছবির সাইজটা কিন্তু আপনার হবে তিনশো বাই তিনশো, অর্থাৎ আমরা আবেদনের সময় যেরকম সাইজ দিলাম তিনশো বাই তিনশো সাইজের হবে। আপনি যদি এখন ছবিটি সাইজ করতে না পারেন, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ছবি রিসাইজার আছে, এই রিসাইজারের মাধ্যমে আপনি হচ্ছে ছবি সাইজ করতে পারেন। এখানে ক্লিক করে আপনার ছবিটা আপলোড করে আপনি হচ্ছে সেটাকে রিসাইজ করতে পারেন। এই যে তিনশো বাই তিনশো পিক্সেল ছবি, অর্থাৎ তিনশো। এবং যদি আপনি হচ্ছে সিগনেচারের জন্য করতে চান, সিগনেচারের জন্য আপনি হচ্ছে, তো এইখানে নিচে দেখেন ডিক্লারেশন দেওয়া আছে, আপনি এই ডিক্লারেশন ক্লিক করার পরে মূলত নেক্সটে ক্লিক করলে আপনাকে বলবে যে আপনি ফাইনালি সাবমিট করতে চান কিনা। যদি সাবমিট করতে চান তাহলে আপনার সেটা ফাইনাল সাবমিট হয়ে যাবে। তো এইটা যেহেতু আমি ফাইনাল সাবমিট করতে চাচ্ছি না, সাবমিট করার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন কপি আপনার কাছে হবে, যেটা ডাউনলোড করে রাখবেন। ওখানে একটা ট্র্যাকিং নাম্বার থাকবে, যে ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারেন। বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট যদি না করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল বলে গণ্য হবে এবং আবার আপনার হচ্ছে নতুন করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই হচ্ছে মূলত প্রসেস। ভেবে চিনতে সুস্থ মাথায় আপনারা হচ্ছে চয়েসগুলো দেবেন এবং ভুল কোনো ক্রমে যাতে কোনো ইনফরমেশন না হয় সেটা খেয়াল করবেন। আমি আবারও বলি, পুলিশ ভেরিফিকেশন ফর্মের যে অ্যাড্রেসটা আছে এটা গুরুত্বপূর্ণ, এবং এই যে চার নাম ধাপ আছে, চার নং ধাপের যে চয়েসগুলো, এই দুটো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং আরেকটা আছে আপনাদের যে হচ্ছে ইএস অপশন, এইটা দিবেন। যাদের স্কুলে ভালো মার্ক আছে এবং ভালো প্রতিষ্ঠান পাবেন তাদের আমার মনে করি যে ইএস অপশন কলেজের ক্ষেত্রে দিলে আপনার দূরে কোনো প্রতিষ্ঠানে পড়তে পারে অন্য জেলায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সমস্যা হতে পারে। তো এইগুলো বিবেচনা করে আপনারা হচ্ছে অবশ্যই চয়েস দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।